Pivot table তৈরি করার পরে এবার আমি আপনাদেরকে কিছু পিভট টেবিলের ভিতরে কিছু মডিফিকেশন দেখাবো। সেটার জন্য আপনাকে অবশ্যই পিভট টেবিলটা সিলেক্ট থাকতে হবে। পিভট টেবিল সিলেক্ট থাকা অবস্থায় এখানে আপনারা অলরেডি দেখেছেন যে আমি এখান থেকে আপনি ফিল্টার অপশনগুলো আপনি করতে পারবেন। এই অ্যারোগুলো দিয়ে আপনি বুঝতেই পারছেন যেগুলো আপনি ফিল্টার করতে পারবেন, যেটা একটা বেসিক মডিফিকেশন পিভট টেবিলের। এটার পরে নিচে ডান দিকে দেখেন যে মান্থ সেকশন, যেটা এই মান্থ সেকশন যদি আমি রো লেভেলের ভিতরে নিয়ে আসি তাহলে কি হয়, এটাকে আমি ড্র্যাগ করে ধরে আমি যদি রো লেভেলের ভিতরে নিয়ে আসি তাহলে দেখেন যে এটার চেহারা পুরোপুরি এখান থেকে চেঞ্জ হয়ে গিয়েছে। এবং আমি এখানে এগুলাকে এভাবে আমি কম্প্রেস করে দিতে পারবো, এভাবে মিনিমাইজ ম্যাক্সিমাইজ যে বাটন দেওয়া আছে এটার মাধ্যমে। এবং এরপরে এখানে যে কলাম যেটা আছে কলামটাকে আমি যদি রিপোর্ট ফিল্টারের ভিতরে নিই তাহলে দেখেন এখানে কিভাবে এখানে চেঞ্জ হচ্ছে। তো এভাবে আপনার যেভাবে ডাটা দরকার সেভাবে আপনি এটা অবশ্যই এভাবে চেঞ্জ করে নেবেন। এবং এখানে আপনি যদি শুধু 2 লিটারের জন্য আপনি সামারি দেন তাহলে এখানে সব 2 লিটারের জন্য কত এসেছে সেটা এখানে দেখাবে। এখন এখানে আমি যদি অপশনসের ভিতরে যাই, পিভট টুলসের ভিতরে দুই রকম আছে, একটা হলো ডিজাইন। ডিজাইনটা খুব স্ট্রেট ফরওয়ার্ড, এটা দেখতেই পাচ্ছেন যে আপনি কিভাবে এটাকে ডিজাইনটার লুক সুন্দর করতে পারবেন সেটা। আর অপশনসের ভিতরে কিছু জিনিস আছে, এগুলো আমি কিছু জিনিস আপনাদেরকে এখন দেখাচ্ছি। এখানে দেখেন যে আমি এখানে যেটা করেছি, এখানে উপরে দেখেন যে উপরে সামারাইজ ভ্যালু বাই, এখানে আমি এগুলোকে সবই যেহেতু আমি সাম করেছি, আমি এগুলোকে যদি আমি সাম না করে আমি যদি এভারেজ করতে চাই, আমাকে জাস্ট সামারাইজ ভ্যালু বাই এটাকে সামের জায়গায় আমি যদি এখানে এভারেজ দিয়ে দিই তাহলে দেখেন যে এভারেজ অফ কোয়ান্টিটি এখানে চেঞ্জ হয়ে যাবে। এভাবে আপনি এই কিছু অপশন এখানে আছে, আর প্লাস মোর অপশনে গিয়েও আপনি আরো অনেকগুলো অপশন এখানে আপনি পাবেন। তো এই অপশনগুলো আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। তবে আমি আপাতত এগুলোকে আমি এখানে সাম অপশন যেটা, সেই সাম অপশন আমি এখানে দিয়ে দিচ্ছি। এরপরে পিভটের ভিতরে আরেকটা অপশন এখানে আছে, যেমন ইনসার্ট স্লাইসার। ইনসার্ট স্লাইসার যদি আমি এনেবল করি, এটা এখানে এটার ভিতর থেকে বেশ কিছু অপশন এখানে আছে। যেমন আমি এখানে যদি মান্থ এবং রিজন এই দুটো আমি দিয়ে যদি ওকে দিই তাহলে দেখেন যে এখানে দুইটা নতুন উইন্ডো ওপেন হয়েছে এবং এইগুলাকে আমি কালার চাইলে এখান থেকে আমি চেঞ্জ করতে পারি। এই দুটার আমাকে কি ধরনের সুবিধা আমাকে দিবে দেখেন, আমি রিজন ওয়াইজ আমি দেখতে পারবো, মান্থ ওয়াইজও দেখতে পারবো। যেমন আমি যদি রিজন ওয়াইজ সেন্ট্রাল দিই তাহলে দেখেন সেন্ট্রালের ভ্যালুটা এখানে শো করছে। আবার আমি যদি মান্থে জানুয়ারি দিই তাহলে জানুয়ারির কোয়ান্টিটিটা এখানে শো করছে। আবার আমি যদি জানুয়ারি এবং মার্চ চাই বাট ফেব্রুয়ারি চাই না, সেক্ষেত্রে জানুয়ারি সিলেক্ট করার পরে কন্ট্রোল প্রেস অ্যান্ড হোল্ড, এরপরে মার্চ সিলেক্ট করলে দুইটার একসাথে ক্যালকুলেশন এখান থেকে শো করছে। তো আপনি এই ইনসার্ট স্লাইসারের মাধ্যমে আপনি চাইলে আপনি কাজ করতে পারেন।
আর আমি দুটো যদি বন্ধ করে দিতে চাই, এই দুই কোনায় যে ক্রস আছে এই ক্রস দিয়ে আমি এটাকে বন্ধ করে দিলাম। তো এইভাবে আপনি ইনসার্ট স্লাইসার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন।